সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HSC Alim শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, ঠিক আছে, অল আইটেম মিক্সগুলো শেষ করছি। আজকে আমরা করাবো দুইয়ের পরিপূরকের বেসিক বিষয়, সেটা হলো Signed Number বা চিহ্ন বিট, ঠিক আছে, বা চিহ্নযুক্ত সংখ্যার বেসিক বিষয়গুলো, ঠিক আছে। তো এখানে দেখেন চিহ্নযুক্ত সংখ্যা বা দুইয়ের পরিপূরক করার আগে আগে চিহ্নযুক্ত সংখ্যা সম্পর্কে জানতে হয়। তো আপনাকে এখানে বলে রাখি, তো Binary সংখ্যা উপস্থাপনের ধাপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে চিহ্নবিহীন, একটা চিহ্নযুক্ত। তো এতদিন Binary সংখ্যা নিয়ে যেগুলো মূলত কাজ করছি সেগুলো হচ্ছে আমাদের চিহ্নবিহীন, ঠিক আছে, ওগুলো কোনো চিহ্ন ছিল না, চিহ্ন নিয়ে কোনো কাজ করিনি। তো এখন যেগুলো করবো সেগুলো হচ্ছে চিহ্নযুক্ত, ঠিক আছে। তো এই চিহ্নযুক্ত সংখ্যার আবার ফের ধাপ হচ্ছে আপনার দুইটা, ঠিক আছে। চিহ্নযুক্ত সংখ্যার আবার ধাপ হচ্ছে দুইটা, সেটা হলো একটা প্রকৃত মান, একটা একের পরিপূরক, একটা দুইয়ের পরিপূরক, ঠিক আছে। তো দুইয়ের পরিপূরক বের করার আগে আপনাকে একের পরিপূরক বের করার আগে আপনাকে প্রকৃত মান সাজাতে হবে। তো এই সাইন বিট বা চিহ্নযুক্ত সংখ্যার এটা দুটো অবস্থা মনে রাখবেন, একটা ধনাত্মক পজিটিভ বা প্লাস হলা, আর একটা হচ্ছে ঋণাত্মক নেগেটিভ বা মাইনাস, ঠিক আছে। তো এখন চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি হবে ধনাত্মক, এটাকে প্লাস দ্বারা প্রকাশ করা হয়। চিহ্ন বিট 1 হলে সংখ্যাটা হবে ঋণাত্মক, এটা মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। এখানে কিন্তু একটা শর্ত বা সূত্র হিসেবে বলতে পারেন, ঠিক আছে। তো এটা মনে রাখবেন, চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটা হবে ধনাত্মক, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটা ঋণাত্মক। চিহ্ন বিট কোনটা আবার, ঠিক আছে। তো কোনো সংখ্যাকে আমরা যখন প্রকৃত মান বা 8 বিটে সাজাবো, প্রকৃত মান যে, ঠিক আছে, 8 বিট রেজিস্টারও সেটাই, ঠিক আছে, এটা দুইটা নাম কিন্তু কাজ একটাই। তো কোনো একটা সংখ্যার Binary মানকে এরকম 8টা বক্সে, অঙ্কের সময় বক্স দেওয়া যাবে না, আপনি এমনিতে লিখবেন, কিন্তু এখানে বোঝানোর জন্য আমরা বক্স দিয়ে বোঝাই। তো এখানে 8টা সংখ্যা সাজিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর সর্ব বাম পাশের সংখ্যা যেটা Binary র সেটা হচ্ছে চিহ্ন বিট বা সাইন বিট, আর বাদ বাকি যা আছে সব ডেটা বিট। তো এখন আসেন, এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে যে +5, এটা দশমিক, এর Binary মানটাকে বা এই +5-এর মানটাকে 8 বিটে সাজান, ঠিক আছে। তো 5-এর Binary হচ্ছে 101, সামনের উপরে সব 0 দেবেন, এই সাইন বিটটাকে 0 দেবেন, ঠিক আছে। তো এগুলো 0 দিয়ে পূরণ করবেন, আর সাইন বিটটা 0 দেবেন, কারণ এটা চিহ্নের উপর ডিপেন্ডস করে। চিহ্নটা যদি প্লাস হয়, এখানে প্লাস আছে, এই কারণে 0 দেবো, আর সামনের এইগুলো বাদ বাকিগুলো 0। এখন ভাবতে পারেন যে Binary 5-এর Binary 101, ঠিক আছে, 5-এর Binary 101। তো এটা আমরা যদি সামনে দিই, ঠিক আছে, তো সামনে দিলে পেছনের ঘরগুলো ফাঁকা থাকে, যার কারণে কোনো সংখ্যার পেছনে যদি আমরা 0 বসাই তাহলে ওটা মান পরিবর্তন হয়ে যায়। তো এই কারণে আমরা সবচেয়ে সামনে পূরণ করতে হবে, কিন্তু 7 নম্বর বিটটা শুধু চিহ্নের উপর ডিপেন্ডস করে হবে।
ঠিক আছে? 7 নম্বর বিটটা শুধু চিহ্নের উপর ডিপেন্ডস করে হবে। তারপর হচ্ছে -5, তো 5-এর Binary হচ্ছে 101, সামনেরগুলো 0, শুধু সাইন বিটটা হবে 1, কারণ এটা মাইনাসের কারণে, ঠিক আছে? তো এখন আমি এটা আপনাদের একটু লিখে দেখাচ্ছি, সমস্যা নেই। তো আমরা হোয়াইট বোর্ডে দিই, এখান থেকে। তো এখানে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের +5, এটা আছে ডেসিমেল সংখ্যা, আপনাকে এটা 8 বিটে সাজাতে বলা হলো। তো 8 বিটে সাজার জন্য আমরা একটা বক্স নিই, 8টা সেল যাতে থাকে বক্সে। তো এখানে আছে দুইটা, একে খণ্ড করলাম দুইটা, ঠিক আছে? তাহলে হচ্ছে 1 2 3 4টা। তাহলে একে আমরা আলাদা করি, একে আলাদা করি। তো এখন পাশের Binary হচ্ছে 1 0 1। আর যেহেতু পাশের এই 101 কে তো সামনে লিখবো না, কারণ এখানে 101 লিখে পিছনে যে 0 দিয়ে পূরণ করে দেই, আপনারা জানেন কোন সংখ্যার পিছনে 0 দিলে ওটা মান পরিবর্তন হয়, সেই কারণে দেওয়া যাবে না। তো এগুলো 0 দিয়ে পূরণ করবো, শুধু এটার নামে সাইন বিট, এটা আমরা প্লাসের উপর ডিপেন্ডস করে দেবো। প্লাস হলে আমাদের সংখ্যাটা 0 হয়, ঠিক আছে? আমাদের শর্ত অনুযায়ী সাইন বিট যদি 0 হয় সংখ্যাটা হবে ধনাত্মক, অথবা সংখ্যাটা ধনাত্মক হলে সাইন বিট আমাকে 0 দিতে হবে। আর বাদ বাকি ঘরগুলো বা সেলগুলো আমরা 0 দিয়ে পূরণ করবো। অঙ্কের সময় কিন্তু আপনাকে বক্স দেওয়া যাবে না, আমরা এখানে বোঝার জন্য আপনাকে বক্স দিলাম, ঠিক আছে? আপনার অঙ্কের সময় ডাইরেক্ট লিখবেন। তো এটা সাইন বিট, সাইন বিট, ঠিক আছে? আর এগুলো হচ্ছে সব ডেটা বিট, এগুলো হচ্ছে সব ডেটা বিট, ঠিক আছে? তো এখন প্লাস মাইনাস ফাইভে দেখেন, -5, ঠিক আছে? তো -5-এর ক্ষেত্রে 8 বিটেই আমরা পূরণ করব। তো এখানে পাঁচের Binary আমাদের আসতেছে 1 0 1, তারপর মাইনাস থাকার কারণে এটা 1, আর এখানে 0 0 0 0 দিয়ে পূরণ করলাম, ঠিক আছে? তো এইটা হচ্ছে সেই সাইন বিট, আর এগুলো হচ্ছে সব ডেটা বিট, ঠিক আছে? এইভাবে মূলত আমাদের অঙ্কগুলো করতে হবে। তো এইভাবে মান বের করতে হয়। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই শীটটাতে। তো এখানে মোটামুটি এ পর্যন্ত লাগবে, নিচেরগুলা আমাদের লাগবে না। এখানে আরেকটা শর্ত লাগবে, তার শর্তটা আমি এখানে লিখে দিচ্ছি আপনাদের।
শর্তটা হলো এরকম, শর্ত হলো কোনো সংখ্যা ডেসিমেল, যেমন এখানে ডেসিমেল সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলো যদি 1 থেকে 127-এর মধ্যে হয়ে থাকে একটা করে সংখ্যা, তো এই 1 থেকে 127 হলে সেটাকে 8 বিটে সাজাতে হবে, 8 বিট রেজিস্টারে, ঠিক আছে, সাজাতে হবে বা প্রকৃত মানে সাজাতে হবে, অথবা প্রকৃত মানে সাজাতে হবে। প্রকৃত মানে 8 বিট রেজিস্টার একই। আর যদি কোনো সংখ্যা আপনার 128, সরি 128 থেকে 65,536 পর্যন্ত হয়ে থাকে, তখন এটাকে আমাদের 16 বিট রেজিস্টারে সাজাতে হবে, 16 বিট রেজিস্টারে সাজাতে হবে, ঠিক আছে, ঠিক আছে। তো এই শর্তটা ভালো করে মনে রাখবেন, এটা অঙ্কের সময় খুব গুরুত্বপূর্ণ। আমাদের 8 বিটে সাজাবো না 16 বিটে সাজাবো, কনফিউশন হয়ে যায়। তো এই ডেসিমেল মানটাকে ফলো করতে হবে আমাদের, ঠিক আছে। যদি আমরা দেখি 1 থেকে 127-এর মধ্যে তাহলে 8 বিট, আর 128 থেকে 65,536 থাকলে এটাকে 16 বিট নিয়ে কাজ করতে হয়। তো এই ছিল বিষয়টা। আর একটা হলো আমাদের যখন 8 বিট নেব তখন এটা ডেসিমেল সংখ্যা 255 পর্যন্ত এই সংখ্যার 8 বিট নিতে হয়, অর্থাৎ 256 নিলে তখন 9 বিট আসিয়ে দেবে, ঠিক আছে। তারপর এগুলো শর্তগুলো মনে রাখবেন, এখানে যে এই দুটি শর্ত আর পরে যেটা দিলাম সেই শর্তটা মনে রাখবেন। তারপরে আমরা যাচ্ছি দুইয়ের পরিপূরকের বের করার, দুইয়ের পরিপূরক বের করার ধাপসমূহ। তো দুইয়ের পরিপূরক বের করার ধাপসমূহ হচ্ছে প্রথমে সংখ্যাটির Binary মান বের করতে হবে, তারপর সংখ্যাটিকে প্রকৃত মান বা 8 বিটে সাজাতে হবে, তারপর সংখ্যাটির একের পরিপূরক বা 1s complement করতে হবে, তারপর সংখ্যাটি দুইয়ের পরিপূরক বা 2s complement বের করতে হবে। তো এখানে কিন্তু চারটা ধাপে ধারাবাহিকতা আছে, কখনো 1s কমপ্লিমেন্টের কাজটা সামনে 1 নম্বর সিরিয়ালে থাকবে না। তো প্রথমে Binary বের করতে হবে, তারপর 8 বিট রেজিস্টার, তারপর একের পরিপূরক, তারপর দুইয়ের পরিপূরক। এখানে মনে রাখবেন একটা পরিপূরক ছাড়া দুইয়ের পরিপূরক আসবে না, আবার ফির 8 বিট ছাড়া একের পরিপূরক আসবে না, আবার ফির Binary মান ছাড়া 8 বিট আসবে না, ঠিক আছে। একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত এবং একটার পরে একটা সিরিয়াল অবস্থান করে। তো Binary মান ছাড়া 8 বিট হবে না, 8 বিট ছাড়া একের পরিপূরক হবে না, একের পরিপূরক ছাড়া দুইয়ের পরিপূরক হবে না। তো এই ধারাবাহিকতা কিন্তু রক্ষা করতে হবে। এখন আসেন দেখাই আপনাদের এই আমাদের কি জানি দুইয়ের পরিপূরকের একক অঙ্কগুলা বা দুইয়ের পরিপূরক মান কিভাবে বের করতে হয় সেটা আমরা এখানে দেখাচ্ছি। তো এখন দেখেন আমরা দুই পরিপূরকের ছোট অঙ্ক একক অঙ্কগুলা বা দুইয়ের পরিপূরক কিভাবে বের করা যায় বিভিন্ন সংখ্যার সেটা দেখাচ্ছি। তো আমরা এখানে ডেসিমেল সংখ্যা দিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। তো অন্য সংখ্যা দিয়ে থাকলে ডেসিমেল বের করবেন আপনারা, সমস্যা নেই। তো 1 নম্বর মনে করেন 32, এটা দশমিক আছে, এটা থেকে আপনার এই দশমিক মানটার 2 এর পরিপূরক বের করতে বলা হলো। 2 এর পরিপূরক বের করো, ঠিক আছে। তারপর আছে সলিউশন। তো 32-এ প্রথমে আমাদের Binary বের করতে হবে। তো 32-এর Binary আপনার সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্য বের করতে পারেন, অথবা আমাদের শর্টকাট যেটা আছে Binary মান বের করার 1 2 4 8 16 32 64 এই সংখ্যাটা দিয়ে বের করতে পারেন। তো 32 আমাদের ডাইরেক্ট দিয়েছে 32, পেছনেরগুলো কিছুই নেই আমরা, এগুলো সব 0, ঠিক আছে। তাহলে বলতে পারেন 1 2 4 5টা 0, ঠিক আছে। তো 1 5টা 0, 1 2 3 4 5টা 0, এইটা 5টা। তো এটা হলো Binary মান, Binary মান। তো বি দিলে কিন্তু Binary হয়ে যাবেন, কারণ সব জায়গাতে Binary অনেক সময় না দিয়ে শুধু আমরা বি দিয়ে প্রকাশ করি, ঠিক আছে, Binary মান। তারপর এটাকে 8 বিট করা লাগবে। 8 বিট করার জন্য 2 4 6টা আছে, 2 4 6টা। তো দুইটা শর্ট 8 বিট পূরণ করার জন্য সেজন্য দুইটা আমরা 0 দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে 1 1 2 3 4 5টা 0, ঠিক আছে। এটা হলো 8 বিট রেজিস্টার, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8টা। এখন আমাদের বের করতে হবে একের পরিপূরক, সরি এখানে আমাদের মাইনাস থাকছে, ঠিক আছে, 32-এর সামনে মাইনাস থাকবে। তো এখন মাইনাস থাকলে আপনাদের মাইনাস মাইনাস নেগেটিভ, অর্থাৎ 2 এর পরিপূরক মানে হচ্ছে নেগেটিভ মানটা। তো এখন এই 32-এর নেগেটিভ মানটা বের করতে হবে। আর যখন এখানে 32 লেখো বা Binary বের করবো 32-এর, তাহলে মনে রাখবেন এটা প্লাস 32 বা খালি 32, আর আমাদের বের করতে হবে মাইনাস 32-এর মান। তো এখন যে এই যে Binary মানটা পাইলাম, 8 বিটটা পাইলাম, এটা হচ্ছে প্লাস 32-এর বা খালি 32। খালি 32 বলতে আমরা প্লাসকে বললে প্লাস 32। এখন 8 বিট পেলাম। এখন নেগেটিভ মান বের করার জন্য আপনাকে এখানে উল্টে দিতে হবে একের পরিপূরক করে। তো একের পরিপূরক মানে হচ্ছে উল্টে দেওয়া, ঠিক আছে। এখানে বিপরীতকরণ, যেটা নেগেটিভ বা বিপরীতকরণ, বিপরীতকরণ করবেন। তো 1 1 0, তারপর হচ্ছে 1 2 3 4 5টা 1, ঠিক আছে। তাহলে সেটা 1s complement. তারপর 1 যোগ করতে হবে, তো এখানে দেখুন এটা কিন্তু Binary যোগ, সাধারণ যোগ না বা বুলিয়ান যোগ না, এটা হচ্ছে Binary যোগ। তো এখানে 1 1 যোগ করলে 0, ক্যারি 1 থেকে, তো ক্যারি 1 আর এই 1 দুটো 1 যোগ করলে আবার 0, ক্যারি 1 থেকে আবার 1 যোগ করলে 0, ক্যারি 1 থেকে আবার 1 যোগ করলে 0, ক্যারি 1 থেকে আবার 1 যোগ করলে 0, ক্যারি 1, 0 আর 1-এ 1, এখানে ক্যারিয়ার শেষ, ঠিক আছে, ক্যারিয়ার নাই। তারপর 1-এর নিচে কোনো সংখ্যা নাই, 1-এর 1, 1-এর 1। তো এখন এখানে যে মানটা পাইলেন এটা হচ্ছে -32-এর মান, ঠিক আছে। কেন এই বিটটার নাম আমরা জানি 8 নম্বর বিটটার নাম হলো সাইন বিট, সাইন বিট, ঠিক আছে। তো সাইন বিট 1 হলে সংখ্যাটা ঋণাত্মক হয়। আর এখানে দেখেন আমাদের এই 8 নম্বর বিটটা হচ্ছে 0, সাইন বিট 0 হলে সংখ্যাটা ধনাত্মক, এই কারণে 32 এখানে কোনো মাইনাস দেওয়া যাবে না, অর্থাৎ এই 32টা হচ্ছে প্লাস এলা বা ধনাত্মক। আর এখানে সাইন বিট 1 হয়ে গেছে, এই 32টা হলো মাইনাস এলা। তো আমরা নেগেটিভ মান, আমাদের প্রশ্নে যেহেতু উল্লেখ ছিল নেগেটিভ মান, অর্থাৎ -32-এর মান বের করার জন্য, তো -32-এর মান হচ্ছে আপনার এই যে এটা, ঠিক আছে, আর +32-এর মান হচ্ছে আপনার এটা, বুঝছেন? এখন এরকম করে বের করবেন। তো এরকম আরেকটা আমরা সংখ্যা দিয়ে দেখাচ্ছি আপনাদের। তারপর আমরা একটা দিই 47, সমেত মাইনাস আছে, এটা হচ্ছে দশমিক, এটার 2 এর পরিপূরক বের করো, ঠিক আছে, 2 এর পরিপূরক বের করো। তো এখন সলিউশন আছে প্রথমে 47-এর Binary মান লাগবে। তো 47-এর Binary মান বের করার জন্য আমরা শর্টকাট অথবা সাইন ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি, ঠিক আছে। 8, তারপর হচ্ছে আপনার 16, 32, ঠিক আছে, 64। তাহলে আমরা এখন বের করবো 47-এর Binary মান। তো এখন এখানে 32 নেওয়া যায়, ঠিক আছে, 32 আর হচ্ছে 16, এটা 48 হয়ে যায়। তো আমরা 16 নেব না, আমরা নেব 32 আর 8 নেব। 32 8 নিলে 16 নিলে আমাদের 48 হয়ে যায়। তো 32 তো নিতেই হবে। তারপর এখানে 16টা নেব না, এটা বেশি, 8 নেব। 8 নিলে হচ্ছে আপনার 40, 40 আর 4 44 আর 2 46 আর 1 47, ঠিক আছে। তাহলে পাইলাম 1 0 হচ্ছে আপনার 4টা 1, 1 2 3 4টা 1। তো এটা হচ্ছে Binary মান।
Binary, ঠিক আছে। তারপরে এখন আমাদের কি করতে হবে, 8 বিট করতে হবে, 2 4 6টা আর দুটো লাগবে, 1 2 1 0 1 2 3 4 1, ঠিক আছে। এটা হলো আমার 8 বিট রেজিস্টার, 8 বিটের রেজিস্টার, ঠিক আছে। তারপর এখন এটাকে আমাদের একের পরিপূরক করতে হবে, উল্টাই দিয়ে, জায়গা আসছে না, আমি নিচে রাখলাম। তারপর উল্টে দিলে আছে 00 11, তারপরে 0, তারপরে হচ্ছে 1, তারপরে 4টে 0, 1 2 3 4টে 0। এটা হচ্ছে আপনার 1s complement, S complement. তারপরে এর সাথে 1 যোগ করব। তো ওটা কিন্তু আমাদের 1 উপরে ছিল, যার কারণে প্রত্যেকটা সংখ্যা যোগ করলে ক্যারি 1 থাকে। তো এখন কিন্তু ক্যারি থাকবে না, এখানে শেষ অঙ্কটা 0 1 যোগ করলে শুধু এটুকুই শেষ, তারপর সামনেরগুলো নো সেন্স, তাহলে এরকমই থাকবে 0 0 1 0 1 1, ঠিক আছে। এটা হলো -47 আর এটা হলো 2s complement, ঠিক আছে। তো এটা হলো আপনাদের 2s complement. তো এখানে কিন্তু যোগ করার সময় আমাদের যদি এখানে 1 থাকতো, ঠিক আছে, তাহলে 1 1 যোগ করলে 0, ক্যারি 1 উপর থাকতো। তো আমাদের যেহেতু 0 আর 1 যোগ করলে 1, ক্যারি থাকে না, সামনেগুলো নো সেন্স। আর আগেরটা কিন্তু আপনার এই যে উপরে 1 ছিল বিদায় কি হয়েছে, কোথায় গেল, এই যে 1 1 যোগ করলে 0, ক্যারি 1 থেকে আবার 1 যোগ করলে কন্টিনিউ চলতে থাকছিল, ঠিক আছে। তো এখন আর 0-র সাথে 1 যোগ করার কারণে ক্যারি থাকে না, এটা হচ্ছে আপনার ঠিক আছে, 0 1 যোগ করলে 1 হয়ে যাবে, বুঝতে পারছি? তো এখন এখানে খেয়াল করে দেখেন, এই এখানে 8 বিটের এখানে সাইন বিটটা হচ্ছে 0, যার কারণে 47-এর সমান চিহ্ন কিছু নেই বলতে প্লাস ধরি আমরা ধনাত্মক। আর এখানে সাইন বিট দেখেন 1, 1 থাকলে ঋণাত্মক। এই শর্তটা কিন্তু মিলবে, আপনারা মিলিয়ে দেখবেন, যদি না মেলে তাহলে বুঝবেন যে অঙ্ক ভুলে গেছে। সাইন বিট 1 হলে এই সংখ্যাটা অবশ্যই ঋণাত্মক হতে হবে, আর সাইন বিট এখানে 0 হলে সংখ্যাটাকে অবশ্যই ধনাত্মক হতে হবে। যদি দেখেন এই শর্তটা না মিলতেছে তাহলে বুঝবেন যে আমাদের অঙ্ক ভুলে গেছে, ঠিক আছে। তো এখন আমরা তো এটা মাইনাস সংখ্যার বিকল্প বের করলাম, এখন আমরা একটা প্লাস সংখ্যা দেখাই, ঠিক আছে। তো এখন আমরা 3 নম্বর, এটা হচ্ছে কত নেই, এটা বড় সংখ্যা নেই নাকি, 87 নিলাম দশমিক, এটা থেকে 2 এর পরে প্রভাব বের করো, বের করো, ঠিক আছে। তারপরে সলিউশন, সলিউশন, ঠিক আছে? তো এখানে সপ্তর্ষি আমাদের Binary মান বের করতে হবে, সপ্তর্ষির Binary মান। তো এখন Binary মান বের করার জন্য আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর সাহায্য নিতে পারি, অথবা আমরা শর্টকাটে দেখাতে পারি 1 2 4 8, তারপর আছে 6 10 32 64, আমাদের হচ্ছে 128। তো দেখা যাচ্ছে আমাদের সপ্তর্ষি 64 থেকে বড় কিন্তু 128-এর থেকে ছোট। তাহলে আমরা 64 আর 128-এর মাঝামাঝি জায়গায় এই সংখ্যাটা অবস্থান করতেছে, এটা বুঝে নিব, ঠিক আছে? তাহলে মনে করেন যে এখানে সপ্তর্ষি আছে, এখন সপ্তর্ষি তার ছোট সংখ্যা 64, এই সংখ্যাগুলো নিয়ে যোগ করলে আমরা বুঝতে পারবো যে কোন কোন সংখ্যাগুলো যোগ করলে আমাদের সপ্তর্ষি মিল হয়। তো প্রথম 64 অবস্থান দেবো, 32, 64 আর 32 মিলে 96, তো এটা নিয়ে যাবে না, 32 আর 16, ঠিক আছে? তাহলে হচ্ছে আপনার 80, 80, 64 আর 16 হচ্ছে আপনার 80, এটা নিতে হবে, আর 8 নিলে 88, এটা নেওয়া যাচ্ছে না। তাহলে আপনি পরবর্তীতে 4 নেবেন, তাহলে হচ্ছে 84, তারপর 86 আর 1 87, ঠিক আছে? তো এখন আমরা Binary টা পেলাম 1010341, এটা হলো আপনার Binary মান, ঠিক আছে? Binary. তারপর এটাকে 8 বিট করতে হবে। 8 বিট করার জন্য 3টে 4টে 5টা 6টা 7টা, 7টা কি 3 4 5 6 7টা, হ্যাঁ 7টা। তা 8 বিট করার জন্য শুধু আমাদের সামনে একটা লাগবে, একটা 0, তাহলে 1010341, ঠিক আছে? এটা হলো 8 বিট রেজিস্টার, ঠিক আছে? তো এখন আপনারা একের পরিপূরক করবেন, তারপর দুইয়ের পরিপূরক নাকি? তো আসলে এখানে মনে রাখবেন, যেহেতু সপ্তর্ষির সামনে প্লাস চিহ্ন আছে বা মাইনাস চিহ্ন নাই, তাহলে এর অঙ্কের সময় এর দুইয়ের পরিপূরক বের করা লাগে না, ঠিক আছে? অর্থাৎ নেগেটিভ সংখ্যা এখানে বের করা লাগবে না, অর্থাৎ যেগুলো সংখ্যার সামনে মাইনাস লাগবে থাকবে সেই সংখ্যাগুলো দুইয়ের পরিপূরক বের করা লাগে, আর যে সংখ্যার সামনে মাইনাস থাকবে না বা কোনো চিহ্ন থাকবে না, আমরা জানি কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরা হয়, তাহলে প্লাস থাকলে এই সংখ্যাটার একের পরিপূরক দুইয়ের পরিপূরক লাগবে না, শুধু এই 8 বিট থেকে শেষ, বুঝছেন এখন? তো এখানে অঙ্কের সময় খেয়াল রাখতে হবে আমাদের মূল যে কোন সংখ্যার সামনে প্লাস আছে, কোন সংখ্যার সামনে মাইনাস আছে। যাদের মাইনাস থাকবে তাদের দুইয়ের পরিপূরক বের করতে হবে, আর যাদের প্লাস থাকবে তাদের দুইয়ের পরিপূরক বের করা লাগবে না, শুধু 8 বিট নিলে হয়ে যাবে। তো এই ছিল আমাদের সাইন বি দুইয়ের পরিপূরক বের করা, ঠিক আছে। তো এই যে মাইনাস থাকার কারণে এর দুইয়ের পরিপূরক আমরা বের করছি, মাইনাস থাকার কারণে এর দুইয়ের পরিপূরক আমরা বের করছি, ঠিক আছে। আর প্লাস থাকলে অঙ্কের সময় দুইয়ের পরিপূরক বের করা লাগে না, ঠিক আছে। তো এই ছিল আমাদের দুইয়ের পরিপূরকের বিষয়। এখন নেক্সট দিন থেকে বা নেক্সট ক্লাস থেকে আমাদের দুইয়ের পরিপূরক অঙ্ক শুরু হবে, ঠিক আছে। তো এখন এখানে আপনাদের দেখাচ্ছি দুইয়ের পরিপূরক কীভাবে বের করতে হয়, ধাপগুলো এবং সংখ্যা দিয়েও আমরা দেখাইলাম দুইয়ের পরিপূরক বের করার। এখন একটা বিষয় হলো দুইয়ের পরিপূরক কিছু আমাদের আইটেম আছে, তো এই আইটেমগুলো কিন্তু আপনাদের বই নাই, এগুলো আমরা সব বোর্ড অ্যানালাইজ করে এগুলোকে আইটেমে আমরা অন্তর্ভুক্ত করছি। তো এখানে মূলত 12টা আইটেমের অঙ্ক পাওয়া যায় বা থাকে। তো প্রথম যোগ হচ্ছে এখানে 1 নম্বরে প্লাস প্লাস, আসলে প্লাস প্লাস বলতে বোঝানো হয় এখানে প্রথম সংখ্যাটা হবে পজিটিভ বা প্লাস, পরের সংখ্যাটা হবে, কারণ এখানে তো দুটি সংখ্যা নিয়ে আমাদের যোগ করতে হবে, যোগ করা বা বিয়োগ করার ক্ষেত্রে দুটি সংখ্যা আমাদের প্রযোজ্য বা লাগে। তো এই কারণে প্রথম সংখ্যাটা হবে পজিটিভ, পরেরটাও পজিটিভ। 2 নম্বরেরটা প্রথম সংখ্যাটার সামনে প্লাস থাকবে, পরের সংখ্যাটার সামনে মাইনাস বা নেগেটিভ বা মাইনাস থাকবে। তো এই তৃতীয় আইটেমটার ক্ষেত্রে এর প্রথম সংখ্যাটা মাইনাস থাকবে চিহ্ন, পরের সংখ্যাটা প্লাস থাকবে। আর 4 নম্বর আইটেমে দুইটা সংখ্যাটার সামনে মাইনাস মাইনাস থাকবে। 5 নম্বর আইটেমে প্রথম সংখ্যাটার সামনে প্লাস থাকবে, পরের সংখ্যাটা তো প্লাস থাকবে। 6 নম্বরে প্রথম সংখ্যাটা প্লাস থাকবে, পরের সংখ্যাটা মাইনাস থাকবে। তারপর 7 নম্বরে প্রথম সংখ্যাটা আপনার মাইনাস থাকবে, পরের সংখ্যাটা প্লাস থাকবে। 8 নম্বরে দুইটাতেই মাইনাস থাকবে। এখন এখানে ইম্পর্ট্যান্ট টপিক বা ইম্পর্ট্যান্ট আইটেম আছে 5 নম্বর আইটেম, ঠিক আছে, এটা মনে রাখবেন। এই যোগগুলো আমরা করাবো না, ঠিক আছে, বিয়োগের 6 7 8 করাবো না, ঠিক আছে। তো এগুলো 6 7 8 মূলত কলেজের পরীক্ষাগুলো একটু বেশি দেখা যায় স্যারেরা দেয়। তো এখন 5 নম্বর আইটেম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই 5 নম্বর আইটেমটা আবার শাখা আছে 4টা, সেটা হলো 9 নম্বর। এখানে ওই যোগ সংখ্যাগুলায়, ঠিক আছে, যোগে অর্থাৎ দুটি সংখ্যার সময় প্রথম সংখ্যার সময় তো যোগ থাকবে, প্লাস থাকবে, পরের সংখ্যা তো প্লাস থাকবে, কিন্তু ওই সংখ্যাগুলো ডেসিমেল Octal হতে পারে অথবা Octal ডেসিমেল হতে পারে। এটা 9 নম্বর আইটেম। 10 নম্বর আইটেমে আপনার ডেসিমেল হেক্সা অথবা HexaDecimal থাকতে পারে। 11 নম্বর আইটেমে Octal হেক্সা বা হেক্সা Octal থাকতে পারে। আবার 12 নম্বর আইটেমে ডেসিমেল Binary, Binary ডেসিমেল থাকতে পারে, ঠিক আছে। তো এই 5 নম্বর আইটেমের শাখা হচ্ছে 4টা, এই এরকম বিভিন্ন সংখ্যা থাকতে পারে। আর ডাইরেক্টলি 5 নম্বর আইটেমে দুইটা সংখ্যা ডেসিমেলে থাকতে পারে, প্রথম সংখ্যাটার সামনে প্লাস, পরের সংখ্যাটার সামনে প্লাস। আর 6 7 8-এ এখানে মাইনাস থাকতে পারে। তো ওই মাইনাস আর প্লাস ক্যালকুলেশন করার পর দেখবো যে কোন সংখ্যাটার সামনে প্লাস আর কোন সংখ্যাটার সামনে মাইনাস থাকে। যার প্লাস থাকবে সে সংখ্যাটা তার শুধু 8 বিট নিলে হবে, আর যে সংখ্যাটার মাইনাস থাকবে সেটা 2 এর পরিপূরক বের করতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো এই ছিল আমাদের আইটেমগুলোর সাথে পরিচয় বা আইটেমগুলো আমরা এখানে যোগের 4টে করাবো না, বিয়োগের 6 7 8 করাবো না। আর এগুলো প্রায় একই রকম, যোগের সময় শুধু যোগ করা লাগে আর বিয়োগের সময়ও যোগ করা লাগে, এইটা হচ্ছে বিষয়, ঠিক আছে।
এই কারণে এই অঙ্কগুলো বলা হয় যোগের মাধ্যমে বিয়োগ, ঠিক আছে? আমরা করব বিয়োগ কিন্তু যোগের মাধ্যমে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যতিক্রম এই অঙ্কের। তো এটা যখন অঙ্ক আমরা করব তখন বুঝতে পারবেন বিষয়টা আসলে ক্লিয়ার হবে। তো এখানে ভালো করে মনে রাখবেন, এই সাইডটা করাবো না, 6 7 8 করাবো না, এই 5 নম্বরটা ইম্পর্টেন্ট, এখান থেকে করাবো। এই 5 নম্বরটা শাখা আছে সাইডটা, এই সাইডটা করাবো, ঠিক আছে? আর এইগুলো করলে কিন্তু অটোমেটিকলি এগুলো বুঝে যাবেন, এগুলো তেমন একটা সমস্যা নেই। আর এখানে একটা অঙ্ক করলে বাদ বাকি অঙ্কগুলো প্রায় একই থাকে, শুধু সামান্য একটু চেঞ্জ হয়। তো এই 5 নম্বর আইটেমটা যেটা 10 11 12, ঠিক আছে, এগুলোর একই। তো এখানে ডেসিমেল সংখ্যা দেওয়া থাকে দুইটা, আর এখানে মনে করেন যে Octal হেক্সা বা হেক্সা Octal এগুলো দেওয়া থাকে বা Binary ডেসিমেল থাকে। তো এইগুলোর ক্ষেত্রে সবগুলোকে ডেসিমেলে নিয়ে আসি করলে, ডেসিমেলের রূপান্তর করে করলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? আপনারা যদি অন্যভাবে করতে পারেন, মানে Octal দিয়ে যদি করতে পারেন তাহলে করবেন, তবে সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে ডেসিমেলে নিয়ে এসে করা, ঠিক আছে? ডেসিমেলে রূপান্তর করে করা। তো এই ছিল আমাদের আইটেমের সাথে পরিচয়। নেক্সট দিন থেকে আমরা সরাসরি অঙ্কে চলে যাব, ঠিক আছে? তো অঙ্ক কিন্তু আমরা শুরু করবো 5 নম্বর আইটেম থেকে, ভালো করে মনে রাখবেন। তো এই ছিল বিষয়। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।